আসসালামু আলাইকুম। খনি থেকে শুরু করে নির্মাণ ক্ষেত্র, পৃথিবীর সবচেয়ে বড় শিল্পগুলো চলে এই দানবীয় ট্রাকের গড়গড় শব্দে। আজ আমরা জানব সেই অতিকায় যানগুলোর কথা, যা মানুষের তৈরি মডার্ন ডাইনোসর। চলুন চিনে নেওয়া যাক বিশ্বের ১০টি সবচেয়ে বড় ট্রাক। ১০ নম্বরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের টেরেক্স 3319 টাইটান। ১৯৭৪ সালে নির্মিত এই দানবীয় ট্রাকটি তার সময়ের সবচেয়ে বড় আলট্রা ক্লাস খনি ট্রাক হিসেবে পরিচিত ছিল। ২৬০ টন ওজনের এই যানটি ৩৫০ টন পণ্য বহন করতে সক্ষম। ১৫ মিটার দৈর্ঘ্য এবং ৬.৫ মিটার উচ্চতা নিয়ে এটি একটি তিনতলা বিল্ডিংয়ের সমান উঁচু ট্রাক। এর শক্তিশালী ১৬ সিলিন্ডার ডিজেল ইঞ্জিন ৩৩০০ হর্স পাওয়ার শক্তি উৎপাদন করে, আর ৩.৫ মিটার উচ্চতার টায়ারগুলো একজন প্রাপ্তবয়স্ক মানুষের উচ্চতার দ্বিগুণ। মূলত এই ট্রাকটি কয়লা ও তামার খনিতে ব্যবহার করা হলেও বর্তমানে এটি কানাডার একটি জাদুঘরে প্রদর্শিত হচ্ছে। মজার ব্যাপার হলো, ১৯৯১ সালে একমাত্র টাইটান ট্রাকটি জাদুঘরে দান করার সময় এটিকে পরিবহন করতে ৭২টি ট্রাক ট্রেলারের প্রয়োজন হয়েছিল। বেলারুশের বেলাজ 75600 বিশ্বের অন্যতম শক্তিশালী খনি ট্রাক। ৩২০ টন পণ্য বহনে সক্ষম। এর দৈর্ঘ্য ১৪ মিটার এবং উচ্চতা ৭ মিটার, যা একটি দোতলা বাড়ির সমান। এর B16 diesel engine ৩৮০০ horse power শক্তি উৎপাদন করে, আর এর ৪ মিটার উচ্চতার টায়ারগুলো দুইজন মানুষের একে অপরের কাঁধে বসার পরেও যতটা উঁচু হয় তার চেয়ে লম্বা। প্রায় $৬ মিলিয়ন মূল্যের এই ট্রাকটি রাশিয়া ও কানাডার কয়লার খনিতে ব্যবহার করা হয়। তবে এই ট্রাক চালানোর জন্য ড্রাইভারদের বিশেষ প্রশিক্ষণ ও লাইসেন্সের প্রয়োজন হয়। জাপানি প্রযুক্তির নিদর্শন হিটাচি EH 5000 একটি পরিবেশ বান্ধব হাইব্রিড ট্রাক। ৩২৬ টন পণ্য বহনে সক্ষম এই যানটির দৈর্ঘ্য ১৩.৫ মিটার এবং এর উচ্চতা ৬.৬ মিটার, যা একটি পূর্ণবয়স্ক জিরাফের উচ্চতার দ্বিগুণ। ২৬০০ হর্স পাওয়ারের ডিজেল ইলেকট্রনিক ইঞ্জিন এটিকে জ্বালানি সাশ্রয়ী করে তুলেছে। অস্ট্রেলিয়ার লৌহ আকরিক খনিতে এর ব্যবহার সবচেয়ে বেশি দেখা যায়। মজার বিষয় হলো, এই ট্রাকের ইঞ্জিনের আওয়াজ ১ কিলোমিটার দূর থেকেও শোনা যায়, যা একটি উড়োজাহাজের ইঞ্জিনের শব্দের কাছাকাছি। জার্মান ইঞ্জিনিয়ারিংয়ের মাস্টারপিস লিবহের T284। ৪০০ ton পণ্য বহনে সক্ষম এই ট্রাকটির খালি অবস্থায় ওজন ২৪০ টন। এর দৈর্ঘ্য ১৫ মিটার এবং উচ্চতা ৭.৩ মিটার, যা একটি টিরেক্স ডাইনোসরের উচ্চতার সমান। ২০ সিলিন্ডারের ৩৭৫০ হর্স পাওয়ারের ডিজেল ইঞ্জিন এটিকে খনির রুক্ষ ভূখণ্ডেও দ্রুতগামী করে তোলে। আমেরিকার তামার খনিতে এর ব্যবহার লক্ষণীয়। জানলে অবাক হবেন, এই ট্রাকের জ্বালানি ট্যাঙ্কে ৪৫০০ লিটার ডিজেল ধরে।
চীনের XCMG XDE 440 খনি শিল্পে নতুন এক বিপ্লব এনেছে। 400 টন ক্ষমতা সম্পন্ন এই ট্রাকটির দৈর্ঘ্য 14 মিটার এবং এর উচ্চতা 6.8 মিটার। 2700 হর্সপাওয়ারের হাইব্রিড ইঞ্জিন ও কম কার্বন নিঃসরণের কারণে এটি আফ্রিকা ও এশিয়ার খনিগুলোতে জনপ্রিয়। প্রায় 3.5 মিলিয়ন ডলার মূল্যের এই ট্রাকটি চীনের সরকারি ভর্তুকির মাধ্যমে উৎপাদন করা হয়। মজার ব্যাপার হলো, এই ট্রাকের ডিজাইন টিমে কাজ করেছেন 100 জনেরও বেশি ইঞ্জিনিয়ার। জাপানের কোমাতসু 980 E4 হল বিশ্বের প্রথম অটোনমাস খনি ট্রাক। 400 টন পণ্য বহনে সক্ষম এই রোবোটিক ট্রাকটি রিমোট কন্ট্রোলের মাধ্যমে চালানো যায়। 16 মিটার দৈর্ঘ্য এবং 7.5 মিটার উচ্চতা নিয়ে এটি একটি মোবাইল স্কাইস্ক্র্যাপারের মতো উঁচু। 3500 হর্সপাওয়ারের ডিজেল ইলেকট্রনিক ইঞ্জিন এটিকে চিলির তামার খনিতে অদ্বিতীয় করে তুলেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যাটারপিলার 797F খনি শ্রমিকদের কাছে জমির টাইটানিক নামে পরিচিত। 400 টন পণ্য বহনে সক্ষম এই ট্রাকটির উচ্চতা 7 মিটার। 4000 হর্সপাওয়ারের শক্তিশালী ইঞ্জিন এটিকে কানাডার বরফাচ্ছন্ন খনিতেও সচল রাখে। প্রায় 5 মিলিয়ন ডলার মূল্যের এই ট্রাকটি ভিডিও গেম ফোরজা হরাইজনেও উপস্থিত রয়েছে। মজার বিষয় হলো, এর একটি টায়ারের দামই একটি লাক্সারিয়াস সেডান গাড়ির সমান। বিশ্ব রেকর্ডধারী বেলাস 75710 হল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ড্রাম ট্রাক। 450 টন পণ্য বহনে সক্ষম এই দানবটির দৈর্ঘ্য 20 মিটার এবং উচ্চতা 8 মিটার, যা তিনতলা বিল্ডিংয়ের সমান। দুটি V8 diesel engine মিলে তৈরি করে 8500 হর্স পাওয়ারের শক্তি। রাশিয়ার হীরার খনিতে ব্যবহৃত এই ট্রাকের একটি টায়ারের উচ্চতা 4.5 মিটার। মজার তথ্য হলো, এই ট্রাকের জ্বালানি ট্যাঙ্ক পূর্ণ করতে 5500 লিটার ডিজেল লাগে, যা একটি সাধারণ গাড়িকে 300 বার ফুল ট্যাঙ্ক করানোর সমান। পরিবেশ বান্ধব প্রযুক্তির রোল মডেল কোমাতসু 960 E1। 500 ton পণ্য বহনে সক্ষম এই হাইব্রিড ট্রাকটি 20% কম জ্বালানি খরচ করে। 15.6 মিটার দৈর্ঘ্য এবং 7.3 মিটার উচ্চতা নিয়ে এটি অস্ট্রেলিয়ার মরুভূমিতে ইউরেনিয়াম উত্তোলনে ব্যবহৃত হয়। 3500 হর্সপাওয়ারের ইঞ্জিন ও 4.2 মিটার উচ্চতার টায়ার এটিকে অদম্য করে তোলে। মজার ব্যাপার হলো, এই ট্রাকের একটি টায়ারের দাম $50,000, যা একটি BMW কারের চেয়েও বেশি। বিশ্বের সবচেয়ে বড় ট্রাকের মুকুট পড়েছে ক্যাটারপিলার 6090 FS এর মাথায়। 1000 টন পণ্য বহনে সক্ষম এই দানবটির দৈর্ঘ্য 20 মিটার এবং উচ্চতা 9.8 মিটার, যা একটি ক্রেনের উচ্চতার সমান। 18 সিলিন্ডারের 3500 কিলোওয়াট ইঞ্জিন এটিকে ব্রাজিলের অ্যামাজন অরণ্যের কঠিন পরিবেশেও সচল রাখে। প্রায় $15 মিলিয়ন মূল্যের এই ট্রাকের একটি টায়ারের উচ্চতাই প্রায় 5 মিটার, যা একটি সিংহের উচ্চতার প্রায় 10 গুণ। মজার তথ্য হলো, এই ট্রাকের টায়ার পরিবর্তন করতে 12 জন শ্রমিকের 10 ঘন্টা সময় লাগে।
এই ছিল মানবসৃষ্ট দানবের গল্প, প্রযুক্তি আর ইঞ্জিনিয়ারিংয়ের এক অসাধারণ বিজয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে, তাহলে কমেন্টে জানাতে পারেন। পরের বার আরও চমক নিয়ে ফিরব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।